সালমান খান বলিউডের ভাইজান, যার নাম শুনলেই একসময় বক্স অফিসে ঝড় উঠত। ঈদের উৎসব মানেই ছিল তার ছবির জয় জয়কার, হল ভর্তি দর্শক আর রেকর্ড ভাঙা আয়। কিন্তু সময়ের হাওয়া বদলেছে। সালমানের নতুন ছবি সিকান্দার মুক্তির দুই সপ্তাহে মাত্র একশো দশ কোটি টাকা আয় করেছে, যা তার ঈদের ছবির গল্পের সঙ্গে মেলে না। এই ব্যর্থতা যেন একটি আয়না, যা বলিউডের এই সম্রাটের ক্যারিয়ারের ফাটল দেখাচ্ছে। তবে কি এটাই সালমানের গল্পের শেষ, নাকি এখনো লুকিয়ে আছে কোনো মশলাদার টুইস্ট যা তাকে ফিরিয়ে আনবে তার হারানো সিংহাসনে? উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশ ডিসেম্বর মুম্বাইয়ে জন্ম নেওয়া সালমান খান শুধু একজন তারকা নন, তিনি একটি আবেগ। তার বাবা সেলিম খান ছিলেন শোলে, দিওয়ারের মতো কালোজয়ী ছবির চিত্রনাট্যকার। ভাই আরবাজ ও সোহেলের সঙ্গে বেড়ে ওঠা সালমানের রক্তে মিশে আছে সিনেমা। উনিশশো আটাশি সালে বিবি হতো এসিতে ছোট্ট ভূমিকা দিয়ে তিনি পর্দায় এলেন, কিন্তু আসল জাদু দেখালেন উনিশশো উননব্বই সালে ম্যানে প্যার কিয়া দিয়ে। এই রোমান্টিক ছবি তাকে তরুণদের হৃদয়ে বসিয়ে দিল। নব্বইয়ের দশকে হাম আপকে হ্যায় কোন, করণ অর্জুনের মতো ছবি তাকে তারকা বানালো, কিন্তু সত্যিকারের এলো দু হাজার নয় সালে। ওয়ান্টেড ছিল সালমানের জীবনের টার্নিং পয়েন্ট। এই অ্যাকশন ছবি তাকে বলিউডের নতুন মাস হিরো করে তুলল। এরপর এলো একের পর এক ব্লকবাস্টার, দাবাং, রেডি, বডিগার্ড, এক থা টাইগার, কিক, বজরঙ্গি ভাইজান, সুলতান, টাইগার জিন্দা হ্যায়। এই ছবিগুলো শুধু বক্স অফিসে ঝড় তুলল না, সালমানকে বানালো এক অপ্রতিরোধ্য শক্তি। বজরঙ্গি ভাইজান নশো কোটির বেশি আয় করে বিশ্বব্যাপী তার জনপ্রিয়তার ছাপ রাখল। ঈদে তার ছবি মানে ছিল হাউসফুল শো, দর্শকদের উল্লাস আর কোটি কোটি টাকার বৃষ্টি। সালমান যেন সেই সূর্য যার আলোয় বলিউড ঝলমল করত। তার অ্যাকশন, রোমান্স আর হাসি কান্নার মিশেল ছিল এক মাসালা প্যাকেজ, যা সবাইকে পাগল করে দিত। কিন্তু সূর্যের পাশে ছায়াও থাকে। দু হাজার আঠারো সালের পর থেকে সালমানের সাম্রাজ্যে ফাটল দেখা দিল। রেস থ্রি থেকে শুরু করে দাবাং থ্রি, রাধে, অন্তিম, কিসিকা ভাই কিসি কি জান, একের পর এক ছবি বক্স অফিসে হোঁচট খেল এবং এখন সিকান্দারের একশো দশ কোটি আয় যেন সেই ফাটলের গভীরতা দেখিয়ে দিয়েছে। সমালোচকরা বলছেন, ছবির অ্যাকশন দৃশ্যে সালমান ঠিকঠাক থাকলেও অন্য দৃশ্যে তার অভিনয় সাধারণ। কেউ কেউ বলছেন পর্দায় তাকে ক্লান্ত মনে হয়েছে। সমালোচকদের মতে সালমানের ব্যর্থতার পেছনে রয়েছে তার একগুয়েমি। তিনি প্রায় ভালো চিত্রনাট্য বা পরিচালকের বদলে কাছের মানুষের সঙ্গে কাজ করেন। অন্তিমের উদাহরণ সামনে। এই ছবির নায়ক আয়ুষ শর্মা সালমানের ভগ্নিপতি। লোকে বলে আয়ুষের জন্যই সালমান এই দুর্বল ছবিতে অংশ হন। শুধু অন্তিম নয়, তিনি সবসময় চান তার কাছের মানুষ, ভাই, বন্ধু, এমনকি দেহরক্ষীর সন্তান কাজ পাক। এই প্রবণতা তার ছবির মান নষ্ট করেছে। উদাহরণ হলো দ্য বুল ছবির ঘটনা। করণ জোহরের প্রযোজনায় মালদ্বীপের একটি সত্য ঘটনা নিয়ে এই ছবি হওয়ার কথা ছিল। পরিচালক বিষ্ণুবর্ধন। সালমানের পাশে সিদ্ধার্থ মালহোত্রাকে চেয়েছিলেন নির্মাতারা, কিন্তু সালমান সিদ্ধার্থের বদলে তার দেহরক্ষীর সন্তানকে চরিত্র নিতে চাইলেন। এই শর্তে করণ বা বিষ্ণু রাজি না হওয়ায় সালমান ছবি থেকে বেরিয়ে গেলেন। ছবিটির ভবিষ্যৎ এখন অনিশ্চিত। একইভাবে জওয়ানের নির্মাতা অ্যাটলির সঙ্গে একটি বড় বাজেটের ছবির কথা ছিল, কিন্তু বিনিয়োগের জটিলতায় সেটিও বন্ধ হয়ে গেছে। শোনা যায় সালমানের বর্তমান বাজার মন্দ হওয়ায় প্রযোজকরা বড় ঝুঁকি নিতে চাননি। সালমানের ছবি আর আগের মতো বিনিয়োগ ফেরতের নিশ্চয়তা দিতে পারছে না। এই ঘটনাগুলো যেন সালমানের গল্পে একের পর এক টুইস্ট যোগ করছে। সালমানের জীবনেও মাসালার অভাব নেই। তার প্রেম, বিতর্ক আর দানশীলতা সবই তাকে খবরের শিরোনামে রেখেছে। ঐশ্বরিয়া রায়ের সঙ্গে তার প্রেম ভাঙার গল্প দু হাজার দুই সালে সবার মুখে মুখে ছিল। Hit and run case, black bag শিকারের অভিযোগ, এসব বিতর্ক তার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তবু তার বিইং হিউম্যান ফাউন্ডেশন তাকে মানুষের হৃদয়ে প্রিয় করে রেখেছে। সালমানের ক্যারিয়ার এখন দাঁড়িয়ে এক ক্রস রোডে। সিকান্দারের ব্যর্থতা অনেকের মনে প্রশ্ন তুলেছে, সালমান কি আর ফিরতে পারবেন? তবে সালমানের ভক্তরা আশায় বুক বাঁধেন। তিনি যে একসময় একা হাতে বক্স অফিস জয় করেছেন, সেই স্মৃতি এখনো তাজা। তাদের বিশ্বাস, সালমান খানের গল্প এখনো শেষ হয়নি। সিকান্দারের ব্যর্থতা হয়তো তার পথে একটি ধাক্কা, কিন্তু তিনি এর আগেও পড়েছেন, আবার উঠেও দাঁড়িয়েছেন।